নমস্কার। দেখুন, ইতিমধ্যেই আশ্বিন মাস পড়ে গেছে এবং এই আশ্বিন মাস চলাকালীন কিছু এমন কর্ম রয়েছে সেগুলো কিন্তু শাস্ত্রমতে সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে এবং আপনারা যদি ভুলবশত এই কাজগুলো করে থাকেন তাহলে কিন্তু অর্থনৈতিক, শারীরিক এবং সামাজিক স্তরে মান সম্মানহানি এরকম সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। অন্যদিকে কিছু এমন শুভকর্ম রয়েছে সেগুলো করলে কিন্তু ভগবানের আশীর্বাদ প্রাপ্ত করা যায় এবং এতে সংসারের উন্নতি হয়। আজকের এই অনুষ্ঠানে মূলত এই বিষয় নিয়ে আলোচনা করব যে আশ্বিন মাসে কোন কার্যগুলো করা একেবারে উচিত নয় এবং কোন কাজগুলো করলে জীবনে প্রসপারিটি, সাকসেস এগুলো পাওয়া যায় এবং এই আশ্বিন মাসে কোন সবজিগুলো খাওয়া উচিত নয়, নতুবা রোগ জ্বালা বৃদ্ধি পায় এবং দিন প্রতিদিন আয়ু কমে যেতে পারে। এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অনুষ্ঠানটির সঙ্গে থাকবেন এটাই অনুরোধ করব এবং অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, হিন্দু পঞ্চাঙ্গ অনুযায়ী বছরের সপ্তম মাসটি হলো এই আশ্বিন মাস এবং চলতি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ষষ্ঠ মাস হলো এই আশ্বিন মাস। সেক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র বলছে আশ্বিন মাসে সূর্য দুর্বল হয়ে যায় এবং শনিগ্রহ অত্যন্ত বলবান হয়ে যায়। তাই এমন কিছু কর্ম রয়েছে সেই কর্মগুলো এই মাসে করা কিন্তু উচিত নয়। এরই সাথে এমন কিছু খাবারও রয়েছে সেগুলো আবার গ্রহণ করা উচিত নয়, নতুবা শারীরিক দিক থেকে হিতে বিপরীত হতে পারে। এছাড়াও আশ্বিন মাসের দুটি পক্ষ রয়েছে, একটি হলো কৃষ্ণপক্ষ, অন্যটি হলো শুক্লপক্ষ। কৃষ্ণপক্ষের নাম হলো পিতৃপক্ষ আর শুক্লপক্ষের নাম হলো দেবীপক্ষ। তাই যতক্ষণ না দেবীপক্ষ পড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু সাবধানতা, সতর্কতা আমাদের প্রত্যেকেরই অবলম্বন করা উচিত। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে মহালয়ার দিন অমাবস্যা তিথি সংঘটিত হয়, অর্থাৎ এই মহালয়ার দিন থেকেই পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনাকালকে চিহ্নিত করা হয়। দেখুন, এই পিতৃপক্ষে কিছু কাজ রয়েছে সেগুলো করলে অত্যন্ত জীবনে উপকার পাওয়া যায় এবং দেবীপক্ষেও কিছু এমন কার্য রয়েছে সেগুলো করা কিন্তু গৃহস্থ পরিবারের জন্য খুবই মঙ্গলময়। এতে সংসারের আয় উন্নতি বৃদ্ধি পায়, মানব জীবনে নানান রকম সুখ শান্তি সমৃদ্ধি আসে। দেখুন, পিতৃপক্ষ থাকাকালীন যারা পিতৃপুরুষেরা রয়েছেন তারা কিন্তু এই মর্তলোকে আসেন। তাই এই সময়কালটিতে পিতৃপক্ষের উদ্দেশ্যে কৃষ্ণপক্ষ থাকাকালীন যত রকমের শুভ কাজ রয়েছে সেগুলো সম্পাদন করতে পারেন। ধরুন কারোর মাতা পিতা গত হয়েছে, তো গত মাতা পিতার স্মৃতিচারণে আপনারা হয়তো পিতৃপক্ষ থাকাকালীন দুপুরে কোনো দুস্থ গরিব মানুষকে নিজের ঘরে খাওয়াতে পারেন বা রাস্তায় জলদান করতে পারেন পথযাত্রীদের উদ্দেশ্যে। এছাড়াও আপনারা পিতৃপক্ষ থাকাকালীন তর্পণ করতে পারেন, এরকম কোনো শুভ কাজ করতে পারেন। এতে অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হয় এবং পিতৃপুরুষেরা এতে সন্তুষ্ট হন। আর শাস্ত্র শেখায় পিতৃপুরুষদের আশীর্বাদ যদি একবার পাওয়া যায় জীবনে, তাহলে কিন্তু আর পিছনে ঘুরে তাকাতে হয় না। যাই হোক, এরপর বলবো দেবীপক্ষের কিছু করণীয় কাজ। দেখুন, এই পৃথিবীতে যতজন মহিলা রয়েছেন, নারী রয়েছেন, তারা প্রত্যেকেই দেবী দুর্গার অংশ। আর স্বয়ং মা দুর্গা এই আশ্বিন মাসে এই ধরাধামে উপস্থিত থাকেন। তাই এই আশ্বিন মাসে কখনই নিজের মাতা, বোন, নিজের স্ত্রী বা অন্যান্য মহিলাদের সাথে ভুল করেও খারাপ আচরণ করা, নিন্দা করা, ঝুট ঝামেলা করা, মারধর করা বা কোনো নারীকে নির্যাতন করা, কটূক্তির মাধ্যমে মনে কষ্ট দেওয়া কথাবার্তা বলা, এগুলো কিন্তু কখনোই উচিত নয়। শুধু তাই নয়, এই আশ্বিন মাস চলাকালীন দুধ, উচ্ছে, করলা খাওয়া নিষেধ। এই আশ্বিন মাসে রোদে বেশি ঘুরে বেড়ানোও নিষেধ, এতে শরীরের জন্য ক্ষতিকারক, তাই এটিও নিষেধ করা হয়েছে। এছাড়াও যেহেতু সূর্য এই আশ্বিন মাসে দুর্বল হয়ে পড়ে, তাই সূর্যদেবের উপাসনা করতে হয় এই আশ্বিন মাসে। এছাড়াও আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ অর্থাৎ পিতৃপক্ষ চলাকালীন আপনারা দান ধ্যান করতে পারেন। এর ফলে শুধু আপনিই নন, আপনার পরিবারের সমস্ত মানুষেরা ও আপনার স্বর্গত পিতৃপুরুষেরাও এই পুণ্যের ভাগিদারি হবেন। দেখুন, দান করা মানেই অর্থ সংক্রান্ত হবে তার কোনো মানে নেই। রাস্তায় পথচারী তৃষ্ণার্ত রয়েছে, কোনো বয়স্ক মানুষ রাস্তায় হেঁটে যাচ্ছে, তার মুখে একটু জল তুলে দিলেন, এটাও কিন্তু এক প্রকার দান। বা কোনো গরিব মানুষ, তাকে আপনি হয়তো বস্ত্র দান করলেন, বা হয়তো 10-12 জন ছোট দুস্থ গরিব হতদরিদ্র ছোট বাচ্চাকে আপনি আপনার সামর্থ্য মতন কিছু খাদ্য দান করলেন, খাবার খাওয়ালেন, এটাতেও মানে অত্যন্ত পূর্ণ অর্জন হয়। তাই আমি অনুরোধ করব যে আশ্বিন মাসে অবশ্যই দান করার চেষ্টা করবেন, মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন। দেখুন, দান করতে হলে নির অহংকার থাকতে হবে, মনকে নির্মল পবিত্র রাখতে হবে। দান করার পর মনে প্রশান্তি থাকা একান্তই প্রয়োজন, কারণ প্রশান্তি আপনার দানের ফল প্রশস্তি করবে। শাস্ত্র শিখায় অহংকার নিয়ে যে দান করা হয় সে দানের কিন্তু কোনো মূল্য পাওয়া যায় না, তাই বিষয়টি মাথায় রাখবেন। দেখুন, আশ্বিন মাস হলো দেবী মাস, আর এই দেবী ভাবটা প্রত্যেকটা স্ত্রীদের মধ্যে এই মাসে কিন্তু লক্ষণীয় হয়।
তাই আপনার গৃহে উপস্থিত সকল মহিলাদের যথাযোগ্য সম্মান দিন, আনন্দ দেওয়ার চেষ্টা করুন, তাদেরকে একটু সম্মান দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন প্রত্যেকেই এর একটা উপকার কিন্তু পাবেন। এছাড়াও শাস্ত্র নির্দেশ দিয়েছে এই আশ্বিন মাসে যেহেতু নবরাত্রি পালন করা হয়, সেহেতু এই আশ্বিন মাসে আমিষ আহার বর্জনীয় বা এই আশ্বিন মাসে প্রতিহিংসামূলক আচরণ করা একেবারেই উচিত নয়। এই প্রতিহিংসামূলক আচরণ করলে শাস্ত্র বলছে পিতৃপুরুষেরা অত্যন্ত অসন্তুষ্ট হন। তাই এই দুটো বিষয় একটু মাথায় রাখবেন। এই আশ্বিন মাস চলাকালীন চেষ্টা করবেন যে নিরামিষ আহার গ্রহণ করার এবং কোনো প্রকার প্রতিহিংসামূলক কাজকর্ম বা অ্যাক্টিভিটিতে জড়িয়ে না পড়াটাই শ্রেয়। এছাড়াও আরও কয়েকটি খাবার রয়েছে, সেগুলো কিন্তু শাস্ত্রমতে আশ্বিন মাসে খেতে বারণ করা হয়েছে। যেমন ধরুন বেগুন, মুসুর ডাল, মূলো, ছোলা, পেঁয়াজ, রসুন, এই সমস্ত খাবারগুলো আশ্বিন মাসে খাওয়া কিন্তু নিষেধ রয়েছে। এছাড়াও ধর্মকার্য করলে আশ্বিন মাসে বিশেষ ফল পাওয়া যায়। যেমন ধরুন আপনাদের গৃহে এই আশ্বিন মাস চলাকালীন সৎসঙ্গ করাতে পারেন, এতে অত্যন্ত ভালো শুভ ফল পরিবারের মধ্যে লক্ষণীয় হয়। দেখুন আশ্বিন মাসে সমস্ত কিছু নিষেধ কেন করা হয়েছে, এর পিছনে ব্যাখ্যা কি? দেখুন এই আশ্বিন মাস থেকেই প্রকৃতির প্রভাব আস্তে আস্তে বদলাতে শুরু করে। দেখুন আমাদের প্রাচীনকাল থেকেই ভারতবর্ষে বিশেষ করে আয়ুর্বেদিক শাস্ত্র অত্যন্ত উন্নত মানের, আর এই আয়ুর্বেদিক শাস্ত্রই এইসব খাবারগুলোকে খেতে বারণ করেছে আশ্বিন মাসে। কারণ এই খাবারগুলো গ্রহণ করলে শারীরিক সমস্যা দেখা দেয়, পাচন ক্রিয়ার সমস্যা দেখা দেয়, ডাইজেস্ট প্রবলেম সৃষ্টি হয় মনুষ্য শরীরে। আগেকার দিনের শাস্ত্রকারেরা সর্বদাই চেয়েছিলেন যাতে করে আমরা সুস্থ থাকি, সুস্বাস্থ্যের অধিকারী হই, শরীর স্বাস্থ্য যেন সুস্থ সবল থাকে, সেই কারণে এই নিয়ম নীতিগুলোকে আবিষ্কৃত করা হয়। যাই হোক, আপনাদেরকে প্রত্যেকটা বিষয়ে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দিয়েছি যে আশ্বিন মাসে কি করণীয় এবং কোন কাজগুলো করা উচিত নয় এবং কোন খাবারগুলো খাওয়া উচিত নয়। এছাড়াও আশ্বিন মাসের গুরুত্ব কি। আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করছি। যদি আপনারা অনুষ্ঠানটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটি বার হলেও লিখবেন জয় মা দুর্গার জয়, এবং ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে, এবং অনুষ্ঠানটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। পরিশেষে এরকমই সব নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।